হ্যাঁ
মিথ্যুক মেয়ে।
হ্যাঁ, আমার লুঙ্গি পরে আবার করে দিস না।
কি সুন্দর লাগছে জানো, দেখা যাচ্ছে না তো, আমি জানি তো দেখা যাবে না। কি সুন্দর একটা ছবি এনেছি, বলছে দো দেখা যাচ্ছে না তো। এই যে আমরা চলে এসেছি, কোথাও যাইনি গো।
হ্যাঁ আছে।
আচ্ছা লাইক দোনে মানে কি?
হুম,
লাইক দোনে মানে কি?
লাইক দোনে।
হ্যাঁ ডোনে মানে হিন্দিতে কিছু একটা,
আচ্ছা পাডো কই?
মানে লাইক করছে না কি করবে ভগবান জানে, কিছু একটা লেখে।
এখানে পাডো লাগা, এখানে পাডো লাগা, এখানে পাডো লাগা। এই যে এইদিকে তাকিয়ে, মার দিকে তাকিয়ে যেভাবে।
দেখা যাচ্ছে এবার তোদের সোনামাকে।
ওই ঠুস,
যা পিঁপড়ে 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 পিঁপড়ের সামনে পিঁপড়ে রয়েছে নাকি পোকা।
ওই ঠুস,
লাইক দোনের মানেটা কি?
চলাই পিপি।
হ্যাঁ এই এটার মানেটা কি?
হুম, লাইক দোনে মানে কি লিখেছে? কোথায়?
ও ওই যে ওই লিখেছে, তাই পিয়াও লিখে দিল।
কি
ও বলছে লাইক করে দিয়েছি তোর ভিডিওতে, লাইক ডান। লাইক করছে, তুই লাইক করে দে একটা, তুই তো লাইক করিসনি এখনো।
পোকা থাক, চলে যাবে, চলে যাবে। এই যে এই যে এই যে এই যে ঠুস।
কতজন মানুষ আছে শুধু দুটো লাইক করেছে, লাইভ দেখছে লাইক নেই। মাসি এখনো লাইক করেনি।
যা ঠাম্মিকে ডাক, ঠাম্মিকে ডাক, ঠাম্মিকে ডাক তো, ঠাম্মিকে ডাক তো।
দেখি কি লিখেছে। আরে লাইক করছে তোর ভিডিও, তাই বলছে লাইক ডান ইংলিশে।
কই রে তো দাদা, কই রে দাদা, কই রে? দাদাকে ডাকতো, দাদাকে ডাকতো তাড়াতাড়ি দাদা।
ও বুঝেছি, এবার বুঝেছি। বনি টাটা, বনি টাটা, ওয়াও। এখানে তোমার নাম লিখে দিই, এই যে। আচ্ছা না, তোমার হাত কই মা? তোমার হাত কই গো? এটা তো ক্যাচ কলা। তোমার হাত কই? এই যে তোমার হাত। তোমার পা কই? এইটা পা। তোমার মাথা কই? মাথা কই? বা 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 বা, টিপ করছো? টিপ কোথায় পড়ে, কপালে না পায়ে? পায়ে টিপ পড়তে হয়। মাথা কই মাথা?
আমার একটু সবাইকে টাটা বাই বাই করে দাও।
কেন টাটা বাই বাই করবে এখনই?
আরে আরে ও যেটুকু বলতে পারে সেটুকু তো বলুক, ও তো আর অন্য কিছু বলতে পারে না, টাটা বাই বাইটাই বলতে পারে।
আমার মা বলে রাখো তো, মা। এ মা বলতো, তোরা মা বলতে বলছি, পা বলতে বলিনি, বল মা।
এ দুধ কিভাবে খায় রে দুধ? এ বানি দুধ কিভাবে খায়?
আদ্রিতা সোনা মণি সব কিছু বল।
এই দাদা দাদা
টাকার বাকি
দাদা
কি হলো?
দাদা দাদা
ক্যামেরা ইয়ে করে ফেলেছে, এরকম বেঁকিয়ে ফেলেছে, এরকম সোজা করতে হবে।
দাদা
মানে এতক্ষণ ওরকম বেঁকা ছিল নাকি?
এই বাবা
ফোন বেঁকা হয়ে যাচ্ছে, বেঁকা হলে পরে হবে না, ফোন সোজা করতে হবে।
এই দাদা দাদা
এটা দোকান খেতে হবে।
দাদা দাদা এই দাদা কাকি ইমা
কি মা?
কাকি দা আম্বা
ঠাম্মা বলো তো, ঠাম্মা, ঠাম্মা, মাসি বলো তো, মাসি,
এমা
মাসি বলো তো, জোরে করে মাসি।
এমা।
ওই ফোনের দিকে তাকিয়ে বলো মাসি, বলো মাসি।
হ্যাঁ কি রে, যা দাদাকে ডেকে নিয়ে আয়। এই দুষ্টু, দাদাকে ডেকে।
হতে পারে, কিন্তু আমি দুটোই দেখছি।